আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি নতুন Niyog Biggopti নিয়ে হাজির হয়েছি। তার নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করার আগে যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। তো এখানে এক নম্বরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা আছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি নিম্নরূপ থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। তারপর দুই নম্বরে যেটি আছে সেটি হচ্ছে গাড়ি চালক, গ্রেড হচ্ছে ষোলো, বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ, পদের সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস, হালকা ভারী মোটর যান চালানোর বৈধ লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবেন। তো তারপরে যেটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স ধরা হচ্ছে আঠারো থেকে বত্রিশ, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে অষ্টম শ্রেণী পাস। তারপরে যেটা আছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, বয়স হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর এবং পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। তারপরে যেটি আছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস, তবে ঝাড়ুদার পদে পেশাগত ঝাড়ুদার শ্রেণী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তো এই ছিল Niyog Biggopti এটি। তো এই Niyog Biggopti দেখুন, এটি হচ্ছে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের একটি চলমান Niyog Biggopti, যেটি প্রকাশিত হয়েছিল একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ এবং যেটি চলবে হচ্ছে এক নয় দুই হাজার পঁচিশ তারিখে। আবেদনকারী বয়স বত্রিশ বছর হতে হবে। আর এখানে Niyog Biggopti চলবে হচ্ছে, এখানে Niyog Biggopti চলার ডেট এই যে অনলাইনে আবেদন পূরণের সময় হচ্ছে তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ হচ্ছে তেইশ নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন করতে হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই আবেদনটি করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।